আসসালামু আলাইকুম। হে গাইস, আপনারা কেমন আছেন? আজকে আমরা কলা আম পারব।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ফেরদৌস গার্ডেনের পক্ষ থেকে সবাইকে বরাবরের মতো শুভেচ্ছা, অভিনন্দন, শুভ সকাল। সম্মানিত শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। সম্মানিত শ্রোতা, আপনারা এটা কোন জাতের আম দেখতেছেন? এটা হচ্ছে থাইল্যান্ডের সে বিখ্যাত মহাচানক আম। মহাচানক কেন বললাম? এই আমের অরিজিনাল নাম হচ্ছে মহাচানক, কিন্তু আমাদের বাংলাদেশের নার্সারিওয়ালা এটা পাকার পরে যেহেতু কলার মতো হলুদ হয়ে যায়, সেই কারণে এটাকে নাম দিছে ব্যানানা ম্যাঙ্গো, অর্থাৎ কলা আম। তো সেই ব্যাপারটা যেটাই হোক না কেন, এটা কোনো বড় বিষয় নয়। তো সম্মানিত ভিউয়ার্স, মূল কথা বলি, অনেক দিন ধরে এই আমগুলা পরিচর্যা করে আসছিলাম, মনে করছিলাম অনেক দিন লংটা গাছে রাখবো, কিন্তু ফ্রুট ফ্লাই, মাছি পোকা এত পরিমাণে ডিস্টার্ব করতেছে, এটা সহ্য করতে পারতেছি না। কারণ আম যখন ছোট ছিল, অর্থাৎ বাচ্চা আম ছিল, তখন কিন্তু অনেক আম ঝরে গেছে, ওইটা কিন্তু সহ্য করা যায়। কিন্তু আম যখন পরিপক্ক হয়েছে, এমন টাইমের মধ্যে যদি আম নষ্ট হয়, এটা কিন্তু কলিজাতে লাগে। তো অনেক আম নষ্ট হয়ে গেছে, প্রায় 100-র কাছাকাছি আম নষ্ট হয়ে গেছে, ফ্রুট ফ্লাই কিন্তু নষ্ট করে ফেলছে, ঠিক আছে? তো সেজন্য চিন্তা করলাম যে আজকে এই আমগুলো হারভেস্ট করে ফেলবো, যা লোকসান হয়েছে হয়েছে, এটা নিয়ে আর কোনো মন ছোট করার কোনো দরকার নাই। তাওয়াক্কুল আল্লাহ, আল্লাহ করিম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন। এই সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, আম হারভেস্ট করে ফেলতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এই আম হারভেস্ট করে ফেলতেছি, ব্যানানা ম্যাঙ্গো। সম্মানিত ভিউয়ার্স, এই ব্যানানা ম্যাঙ্গো হারভেস্ট করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, কত সুন্দর সুন্দর মনোমুগ্ধকর আম দেখেন। বরাবরই মানুষকে একটা কথা বলি, যারা ভিউয়ার্স আছেন, কারণ আমি যেরকম মানুষ, আপনারাও তো মানুষ, আপনারও তো পরিবার আছে, আপনাদেরও মা বাবা আছে, ঠিক আছে? সবসময় একটা কথা বলি, কারণ এই আমগুলা আমি সর্বপ্রথম যখন চট্টগ্রাম চকবাজার মেডিকেলের পাশে একটা ফ্রুটের দোকান ছিল, ফ্রুটের দোকানে যখন দেখলাম, সাথে সাথে দেখে আমার মনটা খুশি হয়ে গেছে। তখন জিজ্ঞেস করলাম, "এই আমের কেজি কত?" বলতেছে, "400 টাকা, এক পয়সা কম হবে না।" কারণ যখন 400 টাকা আমের কেজি আমাকে বলছিল, দেখেন এটা তো দুইটা, তখন 400 টাকা দিয়ে 1 কেজি আম কিনে খেতে আমার গায়ে লাগতেছে, কারণ আমি সহ্য করতে পারি নাই। তখন আমি এই জাতের চারা তালাশ করলাম, তালাশ করার পরে এই জাতের চারা আমি সংগ্রহ করলাম, সংগ্রহ করার পরে আমি গাছ লাগাইলাম। আলহামদুলিল্লাহ, অনেক কষ্ট করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এতটুকু পর্যন্ত এনে দিছে। এখানে সম্মানিত ভিউয়ার্স, আরেকটা কথা না বললেই নয়, এটা কিন্তু আমার প্রথমবার আম নয়। তাহলে দেখেন, 1 কেজি আমের দাম 400 টাকা চাইছিল। টোটাল চারাটাই কিনছি 500 টাকা দিয়ে। 500 টাকা দিয়ে চারাটা কেনার পরে আমি এই বছর সহ এই গাছটার থেকে আমি 4 বছর ফল নিতেছি ধারাবাহিকভাবে। এই বছর ফল না আসবে মনে করছিলাম, যেহেতু গাছটা একেবারে দুর্বল হয়ে গেছে, পাশাপাশি গাছটা ওই যে কি একটা আসছিল, রিমাল নাকি রামেল, ওইটার কারণে আমার গাছটা একেবারে সমস্যা হয়ে গেছে। এমন গাছে গাছটা মারাও যাইতে পারে। তো যাই হোক, গাছটা যদি মারাও যায় কি করবো আর, কারণ গাছ দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে রুট স্টক আর এই জায়গাটা হচ্ছে গ্রাফটিং, ঠিক আছে? তো এই গাছটার থেকে আমি ধারাবাহিকভাবে 4 বছর ধরে ফল নিতেছি। প্রতি বছরে বছরে ফলের সংখ্যা বাড়ে, যেহেতু গাছটা বড় হচ্ছে, ফলের সংখ্যা বৃদ্ধি হইতেছে। কিন্তু দুর্ভাগ্যবশত এই যে ঘূর্ণিঝড় রেমাল আসছিল, ঘূর্ণিঝড় রেমালের কারণে দেখেন গাছটা অনেক সমস্যা হয়ে গেছে। সেই কারণে আমগুলো একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। অনেক আমগুলা পরিপক্ক হওয়ার আগে একটু একটু মানে কি, মানে অর্থাৎ গাছ থেকে ছেড়ে দিছে আর কি, যেহেতু শিকড়ের মধ্যে আঘাত আসছে। তো শেষ পর্যন্ত এই গাছটা আর হবে কিনা সন্দেহ আছে, হওয়ার সম্ভাবনাও আছে 70% আর 30% ঝুঁকি আছে, ঠিক আছে? কারণ গাছটা যদি একেবারে সমস্যা হতো তাহলে সবগুলো আম ঝরে পড়ে যেত। তো সবগুলো আম যেহেতু ঝরে নাই, সম্ভবত গাছটা একটু ট্রিটমেন্ট দিতে হবে, মানে গাছটাকে সোজা করে আবার শক্ত করে ট্যাগ দিতে হবে, তাহলে হয়তো গাছটা আবার ঘুরে দাঁড়াতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন আসলে একটা গাছের মধ্যে এতটুকু আম থাকে, সবগুলো আসলে ভিডিও করে পারা যায় না। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি যতটুকু দেখালাম এই পর্যন্ত আমি 40 প্লাস আম নিজের হাতে ছিঁড়লাম। এখন বাকিটা কিন্তু গাছের উপরে ওই দেখতেছেন ব্যাগিং করে করে আছে, এই ব্যাগের ভিতরে আবার কিছু আম নষ্ট হয়ে গেছে। দেখেন এই আমটা কিন্তু নষ্ট হয়ে গেছে, মানে ফ্রুট ফ্লাই যেটা বলে ফ্রুট ফ্লাই। ওই যখন বৃষ্টি হয়েছিল তখন এগুলো তো টিস্যু ব্যাগ, ঠিক আছে? ওই বৃষ্টি যখন হয়েছিল ব্যাগটা আমের সাথে লেগে গেছিল, তখন ফ্রুট ফ্লাই অর্থাৎ মাছি পোকা এসে ও ব্যাগের উপরের থেকে কি এর পশমটা অর্থাৎ শুমটা ঢুকিয়ে দিছে মশার মতো। তখন ভিতরে ডিমের থেকে বাচ্চা হয়ে গেছে, আমটা নষ্ট হয়ে গেছে, আমটা জোরে জোরে ব্যাগের মধ্যে পড়ে রয়েছে, ঠিক আছে? এই দেখেন এখানে কিন্তু আরও অনেক আম আছে, এই সবগুলো আম তো আমি পারবো। যদি আমি এগুলো আমার হাতের নাগালে থাকতো তাহলে আমি প্রতিটা আম ছিঁড়ে ছিঁড়ে আপনাদেরকে দেখাতাম। যেহেতু আমার হাতের নাগালে নাই সেই কারণে আমি এগুলো আর পারতেছি না। তা আপনারা এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন এই আমটা দেখেন কত বড় হোয়াইট, এগুলো কিন্তু এর থেকে আরো বড় বড় হোয়াইট আম হয়। যেহেতু আপনারা তো দেখছেন ঘূর্ণিঝড় রেমালের কারণে গাছটা গোড়াতে অনেক শিকড় ছিঁড়ে গেছে, সেই কারণে গাছটা কিন্তু মানে বেঁচে আছে মূল শিকড়ের কারণে, কিন্তু আমগুলা একটু টকার দিকে চলে গেছে, পরিপূর্ণ হয় না। তারপরে কিন্তু এই দুটোটা আম একটা আড়িয়ে করে কত হবে, 1 কেজি হবে না, দুটোটা আম 800 প্লাস হবে, ঠিক আছে? তো দেখেন তিনটাও যদি ধরি, দেখেন এখানে তিন আরেকটা দিলাম, তিনটাও যদি ধরি তাহলে দেখেন এই আমের কেজি আমার থেকে চাইছিল কত, 400 টাকা, অথচ আমি 500 টাকা দিয়ে চারা কিনেছি, আজকে 4 বছর ধরে ফল খাইতেছি। অনেকে আবার মনে করবেন চারা কিনে কি ফল খাওয়া শুরু করে দিয়েছেন, আসলে বিষয়টা এরকম না। মানে আমি চারা কিনেছি, চারাটাকে 3 বছর আমি পরিচর্যা করেছি, 3 বছর পরের থেকে ফল দিতেছে, তখন থেকে আমি 4 বছর এই বছর সহ, ঠিক আছে? এটা হচ্ছে কথা, কারণ সব কথা খোলাসা করে না বললে মানুষ আবার ফের তালাশ করবে, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, আসলে এটা হচ্ছে কথা, অনেক কথাই বলে ফেললাম, যতটুকু পারি আপনাদের সাথে আছি। আমার বন্ধুবান্ধব যারা আছেন, ফেসবুক ফ্রেন্ড যারা আছেন, সবাই আমাকে নিয়মিত সাপোর্ট দিয়ে যাবেন, আপনাদেরকেও আমি সাপোর্ট দিতেছি, ঠিক আছে? কারণ আমরা যদি একে অপরের সাথে ভালো সুসম্পর্ক না রাখি, আমরা যদি একজন আরেকজনের পেজের মধ্যে যদি like, comment, share না করি, তাহলে আমাদের এই পেজগুলো কিন্তু টিকে থাকবে না, ঠিক আছে? এমন না যে আমারটা টিকে থাকবে না, সেটা না, আপনাদেরও টিকে থাকবে না। তো সেই কারণে আপনারা আমারটা টিকিয়ে রাখেন, আমি আপনাদেরটা টিকিয়ে রাখি। গুরুত্বপূর্ণ কথা, এটা কেউ নেগেটিভলি ভাববেন না। তো এটা হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন। আমার যারা ফ্রেন্ড আছে, আমার জহির ভাই আছে, আমার একটা খুব গুরুত্বপূর্ণ ফ্রেন্ড, আমার আকবরুল ভাই আছে। জহির ভাই আমাকে বলছে এদের বাড়িতে আম পাঠিয়ে দেওয়ার জন্য। তো আমি এই ভিডিওর মাধ্যমে জহির ভাইকে এই মেসেজটা দিতে চাইতেছি, ভাই, আপনার ঠিকানা, আপনার বাড়ির ঠিকানা আমাকে মেসেজ করেন, যদি আমার সাধ্যর ভিতরে থাকে আমি আম দিয়ে আসবো, কোনো টাকা পয়সা লাগবে না, ঠিক আছে? এখানে পাশাপাশি আরেকটা কথা বলি, জহির ভাই, আকবরুল ভাই, আর যারা যারা আমার আরও ফ্রেন্ড আছে, আসলে সবগুলো নাম আমি এই মুহূর্তে মুখস্থ রাখতে পারতেছি না। আমি কিন্তু চট্টগ্রামের ছেলে, ঠিক আছে? কারণ আমরা যদিও গরিব হয়ে থাকি, আমাদের মনটা অনেক বড়। চট্টগ্রামের বাইরে যে মানুষগুলো আছে তাদের যে মন ছোটো, আমি সেটা বলতেছি না, আমি কাউকে ছোটো করতেছি, আমি সবার প্রতি সম্মান রেখে কথাটা বলতেছি, ঠিক আছে? আমাদের মন অনেক বড়। আপনি বাড়ির ঠিকানা দেন, ততক্ষণ পর্যন্ত আমার যদি বাগানে আম থাকে, আমি ওয়াদা করলাম আমি আপনার বাসায় আম দিয়ে আসবো, এটা আমার ওয়াদা, যদি আমার সাধ্য সামর্থ্যের ভিতরে হয়ে থাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফেজ।